ওইখান থেকে একটা ভালো শার্ট দেখান তো আমারে।
আচ্ছা দেখাচ্ছি।
আচ্ছা।
এই যে শার্টটা খুব সুন্দর শার্ট, দেখেন।
হুম। চাচা এই শার্টটা তো আমার পছন্দ হইতেছে না, কেমন জানি, রাইখা দেন।
আরে খুব সুন্দর শার্ট তো।
না এটা আমার ভালো লাগতেছে না, আপনি যখন নতুন প্রোডাক্ট নিয়ে আসবেন তখন আবার আসবো আমি, ঠিক আছে?
শোনেন শোনেন, আপনার জন্য একটা ভালো কাপড় আছে, ওইটা আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর, অনেক কম দামে দিতে পারবো।
ও চাচা আমি আরেকদিন আসবো।
আরে দেখেন, দেখেইলেন আগে। এই প্রোডাক্টটা দেখেন, কালকে আসছে, খুব সুন্দর, একবারে কমা দামের মধ্যে দিতে পারবো।
ও তো কেমন দাম নেবেন চাচা?
আরে আপনি দেখেন আগে ওই রুমে যা টেস্ট করে দেখেন, পরে আগে দেখেন, ভালো হলে কমা দামের ভিতরে দিয়ে দেবো নি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, এই ড্রেস আর কি দেখবো, দেখি কতগুলো টাকা পাইছি। আরে বাবা, এখানে দেখতেছি অনেকগুলা টাকা। যাই হোক ভালোই হইছে ইনকাম। আর এই ড্রেসটা আর পরার কি দরকার, এটা নিয়ে যাই, যা টাকা হয় দাম দিয়ে দিব, সমস্যা নাই। চাচা এই ড্রেসটার দাম কত?
আর এই ড্রেসটা হচ্ছে এক হাজার টাকা করে বিক্রি করি,
ও এক হাজার টাকা।
আপনার জন্য পাঁচশো টাকা।
ও আচ্ছা ঠিক আছে, এই যে ধরেন।
কাকা, ওই শাহেদ ভাই টাকা ছিল বিশ হাজার টাকা নাকি তোমার কাছে আসছিল, ওটা দাও।
আচ্ছা দিতেছি।
আরে দাও তো তাড়াতাড়ি।
আরে চাচা শুনেন, আগে আমার ড্রেসটা একটু তাড়াতাড়ি দেন, আমি চলে যাব।
আরে সময় লাগবে না তো, এক মিনিটের ব্যবধান।
আসলে চাচা আমার একটু তাড়া আছে তো, প্লিজ দেন না তাড়াতাড়ি।
আরে থামেন, আমি টাকাটা দিয়ে আপনার এটা প্যাকিং করে দিচ্ছি। কিরে কিরে কাকা, আমি এখানে টাকা রাখলাম বিশ হাজার টাকা তো নাই, আমি ব্যাংকে তিনি আজ সকালবেলা তুলে আনছি।
তো টাকা নাই, আমি আমি এখন কি জবাব দেবো শাহেদ ভাইকে?
চাচা এই আপনাদের টাকা পয়সা নিয়ে ঝামেলা কিন্তু আমার একদমই ভালো লাগতেছে না, আর জামা কাপড়ও নিব না, আমি চলে গেলাম।
এই আপা, এই দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন। আপনি প্রোডাক্ট না নিলেন, আপনার টাকাটা তো নিতে পারেন, নিয়ে যান।
জি আচ্ছা ঠিক আছে।
কাকা তাহলে কি হলো এই টাকাটা?
কাকা এই টাকাটা মনে হয় এই মেয়েই নিছে।
আর এই মেয়েটা আমার সারাক্ষণ আমার সাথে সাথেই আছে, আমার চোখের সামনেই আছে,
শোন আমি বলি কাকা, এই আপনি যখন এই ড্রেস দেখাচ্ছিলেন না, তখন আমি পিছে যখন গেছিলাম তখন থেকে পিছে পাঁচশো টাকা নোট অনেক করে আসছিল, তার মানে টাকাটা ওই নিছে, আমার বিশ্বাস।
তাই নাকি?
কি হলো রেজাউল, টাকাগুলো দাও। আমি আশিককে কখন পাঠিয়েছি যে তুমি বিশ হাজার টাকা দিবা, আজকে দেওয়ার কথা ছিল। তোমরা কি টাকা নেওয়ার সময় মনে থাকে আর কিস্তি দেওয়ার সময় ভুলে যাও?
আরে ভাই দাঁড়ান, এত উত্তেজিত হচ্ছেন কি? আমি দিচ্ছি, টাকাটা দিচ্ছি, এই যে টাকা।
তুমি টাকা দাও, বিশ হাজার টাকা দাও। তখন দিলেই পারতা, এত দেরি করলা কেন টাকাটা দিতে?
আরে ব্যাপারটা বলতেছি শোনেন। এই কাকা, এই ব্যাগটা তো রেখে গেছে এই মহিলা।
আচ্ছা, ব্যাগ নিতে অবশ্যই আসবে।
অবশ্যই আসবে।
চাচা, আমি মনের ভুলে মনে হয় তখন ব্যাগটা রেখে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা ব্যাগ রেখে গেছিলেন,
হুম।
এই যে আপনার সেই ব্যাগ।
আরে
সরি, ব্যাগটা আচ্ছা উঠাইলেন উঠাইলেন।
আচ্ছা চাচা, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আসি।
না টেকা চুরি আমার উপর দিয়ে বাট পারি নাকি, এই জন্যই দেরি হয়েছে টাকাটা দিতে।
যাক, তোমার বুদ্ধি আছে। আর শোনো, এখন তো চিটার বাটপারে ভরে গেছে, আরো সাবধানে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আর টাকা লাগলে আরো নিও, ব্যবসা করো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।